কলকাতার দুর্গাপুজো যেমন নাম করা, তেমনই বারাসাতের কালীপুজো নাম করা। সেখানে দাঁড়িয়ে বারাসাতে থেকে যদি কালী ঠাকুর নাই দেখলাম, প্যান্ডেল হপিং না করলাম, করলামটা কি? Welcome back to our channel. প্রথমেই আমরা পরিবারের সাথে চলে গেছিলাম আগুয়ান সঙ্গে, যেখানে এই বছরের থিম ছিল মহাকুম্ভ। আর মহাকুম্ভে কি হতে পারে, এক কথায় আমাদের মাথায় আসে নাগা সন্ন্যাসী, বিভিন্ন সন্ন্যাসীদের আনাগোনা আর এক বিশাল নদী, যেখানে স্নান করলে মানুষের পাপ ধুয়ে যায় বলেই মনে করা হয়। আর এই থিমের মধ্যে সবাই মিলে এই নদীটাকেও ফুটিয়ে তুলেছে খুব সুন্দর করে। হয়তো নদী নয় এটা, তবুও চারিদিকের পরিবেশ সব মিলিয়ে সত্যি মনে হচ্ছিল যেন এক মহাকুম্ভের মেলা চলছে এখানে। ভেতরে ঢুকতেই দেখি এক নিঃশব্দ ভুতুড়ে পরিবেশ। সংস্কৃত ভাষায় নানা লেখা ছিল, আর মায়ের রূপটাও করেছিল সন্ন্যাসিনীর রূপে। যেহেতু কুম্ভ মেলা, তাই মায়ের রূপের সাথে কুম্ভ মেলার থিম খুব ভালোভাবে ম্যাচ করেছে। পরে যেখানে গেছিলাম সেই ক্লাবের নাম ছিল শতদল। বর্তমান সমাজে মেয়েরা ঠিক কতটা ইনসিকিওর সেটাই নানাভাবে ফুটিয়ে তুলেছে এই ক্লাব। আমার সব থেকে ভালো লেগেছে এই ক্লাবের থিমটা। বাইরে থেকে দেখতে ছোটোখাটো হলেও ভেতরে কিন্তু বিশাল বড়, আর থিমের সাজসজ্জা এত সুন্দর ছিল, সবটাকে এত ভালোভাবে ফুটিয়ে তুলেছিল, এক কথায় অসাধারণ। প্রথমে ঢুকেই যে ঘরটা ছিল সেখানে এমন কিছু ছবি ছিল চারিদিকে, যেখানে মেয়েদেরকে ফুলের সাথে তুলনা করা হয়েছে। ঠিক তারপরেই যে ঘরটা ছিল সেখানের পরিবেশ ছিল ঠিক নিষিদ্ধ পল্লীর মতো, যেখানের মেয়েদের ব্যবসার মাধ্যম হলো তাদের নিজেদের শরীর। তবে সেই সকল মেয়েদেরকেও যে নারীর সাথে তুলনা করা হয় তা হলেন স্বয়ং দুর্গা কিংবা কালী। সব মেয়েদের শরীরেই যে স্বয়ং দুর্গা কালী থাকে, এটাই তার চাক্ষুষ প্রমাণ। কিন্তু আমাদের সমাজ কতটা পিছিয়ে রেখেছে তাদেরকে, সমাজের বাইরে তাদেরকে রেখেছে, তাদের কোনো গুরুত্ব নেই আমাদের সমাজে, অথচ তাদেরও কিন্তু বাঁচার অধিকার রয়েছে আমাদের সমাজে। তৃতীয় যে ঘরটি ছিল সেখানে ছিল মা কালী স্বয়ং নিজেই, আর চারিদিকে ছিল মেয়েদের বন্দি দশা, মেয়েদের করুণ দশার বিরুদ্ধে লেখা নানা কথা। উপরে ছিল এক মুক্ত আকাশ, যে আকাশে মেয়েরা উড়তে চায় ডানা মেলে, তবে আমাদের সমাজ তাদেরকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে আসে। এটাই ছিল মূলত এই শতদল ক্লাবের থিম। এরপরে যেখানে গেছিলাম, এক কথায় সেখানে যেতে গেলে রাস্তার উপর দেখতে পাবে অনেক আলোর সাজসজ্জা, এক কথায় কেএনসির পুজো। এখানকার থিম ছিল এইবারের পশ্চিমবাংলার স্বাধীনতার উপর। কোন কোন মহাপুরুষ এই পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করে পশ্চিম বাংলার হয়ে লড়েছেন, তাদেরই এক ইতিহাস এখানে ফুটিয়ে তোলা হয়েছে। প্যান্ডেলের চারিদিকে ছিল নানান মহাপুরুষের স্ট্যাচু, যাদের জন্মস্থান এই পশ্চিমবঙ্গের ঠিক কোনো না কোনো গ্রামে, যেমন রামকৃষ্ণদেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বসু, এমন অনেক মহাপুরুষ যারা আমাদের দেশের হয়ে লড়েছেন। বাইরের সাজসজ্জার থেকেও এই প্যান্ডেলের ভেতরের সাজসজ্জা ছিল আরও অপূর্ব, আরও সুন্দর। চারিদিকে ছিল ছোট ছোট পাতার কাজ, বট পাতা, অশ্বত্থ পাতা দিয়ে নানা রকমের কাজ করা হয়েছিল। একটা ফ্যান লাইট ছিল যেখানে নানান মহাপুরুষের ছবি আসছিল বারবার। মায়ের রূপ দেখে মনে হয়েছিল স্বয়ং দীপান্বিতা কালীই যেন এখানে জ্যান্ত বসে আছেন। ঠিক তারপরেই চলে গেছিলাম নবপল্লী অ্যাসোসিয়েশন, যেখানের থিম ছিল এইবারে মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। বাইরে থেকে পুরো সত্যিকারের মন্দিরই মনে হচ্ছিল, কোনো পার্থক্য ছিল না আসল মন্দিরের সাথে এই প্যান্ডেলের। আর ভেতরের সাজসজ্জা এত সুন্দর ছিল, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। video তে কতটা ভালো এসেছে আমি জানি না, তবে সামনাসামনি দেখলে একটা কথাই মনে হবে, মানুষের হাতের কাজ এতটাও সুন্দর হতে পারে। আর এখানে মা পরিধান করেছিলেন লাল পাড়ের সাদা শাড়ি। পরে যেখানে গেছিলাম সেটা ছিল এইবারের বারাসাতের কালী পুজোর সবথেকে আকর্ষণীয় থিম। নবপল্লী আমরা সবাই ক্লাবের থিম ছিল দ্বারকাপুর, যা ছিল স্বয়ং কৃষ্ণর জন্মস্থান, যা আজ সমুদ্রের তলায়। বারাসাতের এইবারের কালী পুজোর সবথেকে আকর্ষণীয় থিম, যা সকল দর্শনার্থীদের আকর্ষণ করেছে। আর এই থিমের মূর্তি ছিল পুরোপুরিভাবে অন্যরকম, দুই মহাশক্তির একত্রিত এক মূর্তি, একদিকে মা কালী স্বয়ং নিজে আর আরেকদিকে স্বয়ং কৃষ্ণ। তো এই ছিল আমাদের প্যান্ডেল হপিংয়ের কিছু মুহূর্ত। তোমরা বারাসাতে কে কে ঠাকুর দেখলে আর কোথায় কোথায় ঠাকুর দেখলে, কোনটা সবথেকে ভালো লাগলো জানিও কিন্তু।